আপনাদেরকে জাস্ট খালি কিছু জিনিস বলবো, যে জিনিসগুলো আপনারা একটু এখন থেকে মানবেন। আগে মানছেন কি না মানছেন এটা এটা বিষয় না, এখন থেকে অ্যাটলিস্ট আপনারা এই জিনিসগুলো খেয়াল করবেন। আপনাদের দোকানের যে মূল্য তালিকাটা, এটা প্লিজ আপনারা একটু
সামনে নিয়ে আসবেন,
সামনে নিয়ে আসবেন। এটা আপনাদের আছে কি? তাহলে আপনার প্লিজ একটু এখনই নিয়ে আসেন প্লিজ।
যে উপরে টানানো আছে কিন্তু ঢাকা।
ভাই একটু মূল্য তালিকাটা বের করেন প্লিজ, বের করেন, আছে না? এটা এটা সামনে টাঙায় দেন প্লিজ।
এটা তো আপনাদের ইচ্ছা মতো ডেইলি চেঞ্জ করে নাকি আপনাদের, এটা কি আপনাদের নিজের ইচ্ছা মতো নাকি আপনাদের পাইকারি রেট যেটা দেয় সেটা ব্ল্যাক মার্কেটিং?
ওটা সামনে রাখবেন আর কি।
আপনারা তো খুচরা ব্যবসায়ী, তাই না? আপনারা তো পাইকারি নিয়ে আসেন। এই যে পাইকারি যে নিয়ে আসেন, এটা কি পাকা রসিদ আছে আপনাদের?
আজকের তারিখ অনুযায়ী কি এটা বিক্রি করছেন? আজকের তারিখ অনুযায়ী
এটা কি নেন আপনারা? এটা দয়া করে এটা আপনাদের সাথে রাখবেন, কারণ এরপরে যখন আমরা আসবো অবশ্যই আমরা কিন্তু একটা আপনাদের কাছে এই জিনিসটা দেখতে চাই যে আপনারা আপনারা তো জানেন যে এটা আইনে আছে।
এটা কবে?
এই যে অবৈধ মানে অবৈধ যে মজুদ, এক্সট্রা যে মজুদটা, এটা দয়া করে আপনারা করবেন না।
এটা আমাদের কাছে না, এটা পাইকারি, ওইটা ওই বাজারে যাইতে হবে।
জি, যেহেতু
ওইটা আর এখানে খুচরা, এখানে অবৈধ থাকবে না, আপনি পাইকারিতে যাইতে হবে। ওইটা হচ্ছে ওই নবগুণ বাজারে যাবেন, ওইখানে বড় বড় ডালের ব্যবসা আছে, তেলের ব্যবসা, ওরা হচ্ছে মজুত করে। ওদের দেখা যায় অনেক বড় বড় গুড়া।
এখন আমাদের কাজ হচ্ছে দেশকে পুনর্গঠন করা, নতুন করে দেশকে ঢেলে সাজানো। আমরা এখন বর্তমানে আছি হচ্ছে বাজার মনিটরিং এ। আপনাদের যে কাজটা হবে সেটা হচ্ছে যে দেখেন আমরা যে অনেকগুলো জিনিস পাচ্ছি, প্রতিটা আপনার কোনো হচ্ছে কিন্তু দেওয়া লাগে যে কোনটার কিরকম মূল্য নির্ধারণ, মূল্য তালিকাটা আপনি যেটা ক্যাপসিকাম ধরেন হচ্ছে আলু, আপনি কোনটা কোন দিকে বিক্রি করতেছেন,
মূল্য তালিকা আপনার দেওয়া লাগে
বেগুন ওটা হচ্ছে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা এরকম, মানে মানুষ তো বিভিন্ন রেটে কেনে, এইটাই তো সমস্যা।
না। কয় টাকা দাম, কত কেনা, কত আপনার
কাঁচা আমাদের কেনা হচ্ছে পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা বেচতেছি, এটা পঞ্চাশ টাকা বেচতেছি, এটা আমাদের দুইশো দুইশো বিশ টাকা কেনা।
বিক্রি করেন কত পাল্লা?
জি,
আর এই বেগুন
ওইটা বেগুন হচ্ছে পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, আপনি যেখান থেকে নিয়ে আসেন, আপনি যে পাইকারের মাধ্যমে নিয়ে আসেন,
এটা আপনার
রসিদ আনছেন?
সেই পাইকারের মাধ্যমে যেখান থেকে নিয়ে আসেন অবশ্যই আপনি একটা রসিদ নিবেন।
হ্যাঁ হ্যাঁ রসিদ তো এটা কাঁচামালে দেয় না, এই শুকনা বাজারে দেয়, কাঁচামালে কোনো রসিদ হয় না।
তা চেষ্টা করবেন, চেষ্টা করবেন।
আচ্ছা না না, আপনার কথা না, এখন আপনি মনে করেন হচ্ছে আপনার দশটা ক্রেতা আসলো, এখন দশটা ক্রেতা তো আপনি একজন হচ্ছে তাকে মূল্য তালিকাটা দিতে পারবেন না, কিন্তু আপনি যেখান থেকে ক্রয় করে নিয়ে আসেন, অর্থাৎ আপনি যে পাইকারের মাধ্যমে নিয়ে আসছেন, সেই পাইকারের মাধ্যমে আনার সময় আপনি অবশ্যই একটা তার হচ্ছে রসিদটা নেবেন।
আপনার দায়িত্ব সেই রসিদটা কালেক্ট করা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এই লাইট ব্যবহার করা যাবে না, পরিষ্কার লাইট, সাদা লাইট ব্যবহার করতে হবে। আপনারা এটা দিলে মনে হয় মাছগুলো তাজা, এটা ভোক্তাদেরকে আপনারা ঠকাচ্ছেন, ঠিক আছে, ধোকা দিচ্ছেন। এটা থেকে বিরত থাকতে হবে। আপনারা এই এই কাপ এটা দিয়ে হলুদ দিয়ে আপনারা দিচ্ছেন, মনে হচ্ছে তাজা, ব্যবহার করা যাবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আপনারা এই হলুদ লাইটটা ব্যবহার করবেন না, এটার কারণে আমরা আমাদের ক্রেতাদের সমস্যা হয়, হলুদ লাইটের লিফলেটের কারণে তাজা মনে হয়।
যাবাটা রাখি আমরা।
আপনারা এলাচি
আচ্ছা দেখেন আঙ্কেল, আপনার একটা একটা কথা দেখেন, আপনি যখন এই পানিটা মারতেছেন এখানে মাছটাকে আপনি তাজা রাখার জন্য, পানিটা কিন্তু আপনার রাস্তায় যাচ্ছে। এখন আপনি এই পানিটা যখন রাস্তায় যাচ্ছে, আরেকটা ক্রেতা কিন্তু অসুবিধা হচ্ছে। আপনি কেন আরেকটা ক্রেতার অসুবিধা করবেন? আপনি আরেকটা ক্রেতা অসুবিধা করবেন না। আপনি যে পানিটা মারতেছেন অবশ্যই একটা বেষ্টনী দিবেন, যাতে পানিটা আপনার রাস্তায় গিয়ে রাস্তার যে পরিবেশটা আছে সেটা যেন নষ্ট না করে। এটা আপনাদের কাছে আহ্বান থাকবে। দেখেন পাশে যখন আপনি দোকানটা দেখতেছেন, পাশের দোকানটা দেখেন, ওখানে কিন্তু একটা ব্যারিকেড দেওয়া আছে যেখানে পানিটা বাইরে যাচ্ছে। বা আপনার দোকানে আপনি এই ব্যবস্থাটা নেবেন খুব দ্রুত।
এখানে এটা ওনার রাখছিলাম রমজান মাস করিয়ে যে ম্যাজিস্ট্রেট আসে সবারই আছে।
আপনি
দেখেন আপনাদের ম্যাজিস্ট্রেটের ভয় আছে, আপনারা যখন ম্যাজিস্ট্রেট আসে তখন ভয়, কিন্তু আপনাদের আপনারা ভয় কেন?
হ্যাঁ
না আমার
আপনারা ম্যাজিস্ট্রেটে কেন ভয় করবেন? না না লাগা দাও। হ্যাঁ।
আপনারা তো সব আমি বলি, আপনি শপথ করেন, আপনি প্রতিদিন লিখবেন,
হ্যাঁ মামা বলো। অবশ্যই এখন প্রতিদিনই লেখো আমার লেখতে সমস্যা কি?
ঠিক আছে?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ ইনশাল্লাহ দেখতে পারবে।
শপথ করলেন, শপথ করলেন, আমি কালকে এসে দেখবো।